আমি কুণালের কাছে একটা প্রশ্ন করতে চাই। কুণাল, দিব্যেন্দুবাবু একটা অভিযোগ করেছেন যে এই যে গুলিকাণ্ড ঘটছে, অতীতে যে গুলিকাণ্ডগুলি ঘটছে, যে দুষ্কৃতীরা আছে সেই দুষ্কৃতীদের মাথায় ছাতা ধরেছে তৃণমূল Congress, কি বলবেন?
দেখুন, বিষয়টা বলি, যখন পুলিশ প্রশাসন দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, যখন তাদেরকে গ্রেপ্তার করছে, যখন বিচার ব্যবস্থার আওতায় আনছে, তখন কেন এটা বলছেন না যে প্রসেনজিৎ
আরে প্রসেনজিৎ দাস, যার কথা হালিমবাবু একটু বলে নি, বলতে সুবিধা হবে। শক্তিনগর হাসপাতালে শক্তিনগর হাসপাতালে মদ্যপ অবস্থায় অন ডিউটি পুলিশ অফিসারের বোতল দিয়ে, মদের বোতল দিয়ে মেরে মাথা ফাটিয়েছে।
পুলিশকে মেরেছে, পুলিশকে মেরেছে,
আপনি ভাবুন তো, তাকে পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি,
কে বলে পুলিশ অ্যারেস্ট করেনি?
অ্যারেস্ট করবে কি করে? তাকে বুথ সভাপতির পদ
পুলিশ অ্যারেস্ট করেছে কেন?
অ্যারেস্ট করতে পারেনি
দিয়েছে,
পুলিশ অ্যারেস্ট করেনি কে বলেছে?
পুলিশ, আপনি জানুন না, অ্যারেস্ট করেনি,
তাকে তৃণমূল Congress বুথ সভাপতির পদ দিয়েছে।
অবশ্যই অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করেছে পুলিশ।
করেনি, করেনি।
এখন এখন অপরাধী অধরে রয়েছে, তাকে গ্রেপ্তার করা হবে
আজ পর্যন্ত এই বারোয়োধা ঘটনার জন্য আজ
এই
এবং
পর্যন্ত অ্যারেস্ট
কৃষ্ণনগরে
তাতে তাকে
করতে পারেনি।
তৃণমূলের সরকার যতদিন থাকবে ততদিন
গ্রেপ্তার করা হোক, এটা তৃণমূল Congress এর পক্ষ থেকে আমরা জানাচ্ছি।
আপনি ভাবতে পারছেন?
পর্যন্ত কোনো দুষ্কৃতীকে অ্যারেস্ট করা হবে না,
আমরা
হ্যাঁ,
বরঞ্চ এদেরকে সভাপতির পদ দেওয়া হবে।
অপরাধ কোনো কাজকর্মকে তৃণমূল Congress বরদাস্ত করে না।
কেউ কেউ বুথ সভাপতি হবে, কেউ
রাজু বললো যে একশো একত্রিশ নম্বর বুথের সভাপতি, আপনি ভাবুন তো কোন জায়গাতে আজকে আমাদের কৃষ্ণনগর শহর রয়েছে, হ্যাঁ, কোন জায়গাতে আমরা রয়েছি।
এবং ওই ওই ওয়ার্ডটা কিন্তু BJP র ওয়ার্ড, এটা ভাবুন, ওই ওয়ার্ডটা কিন্তু BJP র ওয়ার্ড।
আরে দাদা, BJP তাহলে কি তৃণমূল থাকবে না?
না না,
আপনার তৃণমূলের সভাপতি বসেন,
আজকে ভাবুন,
পুলিশ
দু সপ্তাহ পরে গেছে,
হালিম হালিম
আচ্ছা, আমি আমি আমি
কবে হবে?
একটু অ্যাড করে নি।
আজকে কৃষ্ণ বন্দ্যোপাধ্যায় ব্যর্থ।
আমি আপনি যখন প্রথমেই যখন প্রশ্নটা করেছিলাম আপনি বলছিলেন যে একজন নন বেঙ্গলি এসে মেরে দিয়ে চলে গেল। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সবসময় একটা অভিযোগ করে থাকেন যে BJP বাইরে থেকে লোক ঢোকাচ্ছে, ইউপি বিহার থেকে লোক ঢোকাচ্ছে। দেশরাজ সিং তা এসে উত্তরপ্রদেশে।
উত্তরপ্রদেশ।
তাহলে কি কোথাও মুখ্যমন্ত্রীর এই অভিযোগটা কি মিলে যাচ্ছে যে বাইরে থেকে লোক ঢোকাচ্ছে?
দেখুন, নৈহাটি ভাটপাড়া অঞ্চলে বা কাঁচরাপাড়া, এই যে সারাউন্ডিং অঞ্চলটা, এটা অর্জুন সিং এর নেতৃত্বে এখানে গুন্ডারাজ,
হুম হুম হুম
শুভ্রাংশু রায় কোথাকার?
কেন পার্থ ভৌমিক করে না?
ঠিক আছে?
শুভ্রাংশু রায় কোথাকার?
পার্থ ভৌমিক করে না?
এবং
দাদা, পার্থ ভৌমিক করে না?
রায় কোথাকার?
এরা উত্তরপ্রদেশ এবং বিহার থেকে লোক নিয়ে এসে এখানে করে, এটা কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে।
পার্থ ভৌমিক বর্তমানে নৈহাটি কাঁচরাপাড়ার ব্যারাকপুরের সব বড় ক্রিমিনাল পার্থ ভৌমিক।
এবং এই দেশরাজও কিন্তু
শুভ্রাংশু রায় কোথাকার এমএলএ?
আজকে সব বড় ক্রিমিনাল পার্থ ভৌমিক।
হুম
এবং সে আর্মস নিয়ে কৃষ্ণনগরে এসছে।
হুম হুম
সুতরাং এই আর্মসের আমদানি কিন্তু হয়েছে কাঁচরাপাড়া, নৈহাটি, ভাটপাড়া এলাকা থেকেই। সুতরাং এটাই প্রমাণিত যে এরা কিন্তু সম্পূর্ণভাবে বাইরে থেকে এসে এসে সন্ত্রাস এসছে।
উনি ঠিকই বল, যদি যদি তাই হয়ে থাকে সেই আর্মসটা সাপ্লাই করেছে তৃণমূল Congress এর নেতারা, কারণ তৃণমূল Congress এর নেতারাই ক্রিমিনালদের সাপোর্ট করে।
তাহলে তাহলে ইউপি বিহার থেকে লোক এসে তাহলে
যে অর্জুন সিং যখন তৃণমূলে ছিল তখন তিনি কোনো ম্যান প্র্যাকটিসের মধ্যে ছিলেন না, অথবা এই তৃণমূল BJP র মধ্যে যে যাতায়াত, এই যাতায়াতের ফলে যদি মাননীয় অর্জুন সিং তৃণমূলে চলে যায় তাহলেও তিনি কোনো ম্যাল প্র্যাকটিসে থাকবেন না, এটা কি ঠিক?
হুম
অর্জুন সিং এর বিরুদ্ধে পুলিশের যে এফআইআর হয়েছে, হয়েছে সেখানে তদন্ত চলছে।
আচ্ছা রাজু রাজু যেটা অভিযোগ করছে যে ইউপি বিহার থেকে লোক এসে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, কি বলবেন?
দেখুন, ইউপি বিহারের কথা তখনই উঠলো। দেশরাজ সিং হচ্ছে এলেন, কাঁচরাপাড়ায় পড়াশোনা করতেন, দীর্ঘদিন পড়াশোনা করেছেন কেন্দ্রীয় বিদ্যালয়ে, এবং সূত্র মারফত যেটুকু খবর, এবং সেখান থেকে দাঁড়িয়ে একটা এই ঘটনাকে মানে খুবই দুঃখজনক একটা ঘটনা, কিন্তু দীর্ঘদিন তিনি কৃষ্ণনগরে থেকেছেন। কিছুক্ষণ আগে দিব্যেন্দুদা বলছিল কৃষ্ণনগরে থেকেছেন, কৃষ্ণনগরের থেকে হোক কিংবা কাঁচরাপাড়া থেকে হোক, যে আর্মসটা পেয়েছে, এই আর্মসটা তো নিশ্চয়ই পশ্চিমবাংলার কারোর না কারোর থেকে পেয়েছে। আপনি যদি বিশ্লেষণ করে দেখেন যে পশ্চিমবাংলায় সব থেকে আর্মস বিক্রেতা হচ্ছে তৃণমূলের নেতারা, সমস্ত জায়গায় যারা আর্মস বেচছে
কৃষ্ণনগরে তৃণমূল Congress এর নেতাদের বাড়ি যদি সার্চ করা হয়, আমি অন ক্যামেরা এসপিকে অনুরোধ করব, শুধু তৃণমূল Congress নয়, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের বাড়িতে সার্চ করা হোক, কৃষ্ণনগরকে বন্দুক মুক্ত করা হোক, এটা এসপি সাহেবের কাছে করজোরে অনুরোধ।
সব থেকে,
প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের, তাদের যারা রয়েছে প্রত্যেকটা বাড়িতে সার্চ করা হোক।
আরে তৃণমূল করলেই হবে, অন্যান্য রাজনৈতিক দল তারা বোমাগুলির রাজনীতিতে বিশ্বাস করে না, তৃণমূল করে।
তা না হলে কৃষ্ণনগর শহর আগামী দিনে বহু বহু যুবক কিন্তু মরে যাবে।
তৃণমূলের নেতাদের বাড়িতে যা, মুড়ি মুড়কির মধ্যে বন্দুক বোম পাবে।
কৃষ্ণনগর অস্ত্রমুক্ত করা হোক, অস্ত্রমুক্ত করা হোক কৃষ্ণনগরকে, এটা আমার অনুরোধ এসপি সাহেবের কাছে, হাত জোর করে অনুরোধ।
আচ্ছা, আমার আমার আর হ্যাঁ বলুন বলুন বলুন।
আমার একটা বক্তব্য আছে দিব্যেন্দুবাবুর প্রতি, সমস্ত রাজ দিব্যেন্দুবাবুকে সমর্থন করেই আমি বলবো, প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতৃত্বের বাড়িতে বোমা বন্দুক আছে কিনা সার্চ করা হোক, নিচুতলার যারা নেতৃত্ব তাদের বাড়িতে বন্দুক আছে কিনা সার্চ করা হোক, কিন্তু এই সার্চের সময় যেন অন অন ক্যামেরা হয়, এটা দেখবার জন্য আমি স্বনির্বন্ধ অনুরোধ করছি, অবশ্যই যেন অন ক্যামেরা হয়।
একদম একদম।
এবার আমরা একটু অন্য প্রসঙ্গে আসি। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর শহরে চুরি এটা কিন্তু বেড়েছে এবং বিভিন্ন ওয়ার্ডে কিন্তু চুরি হচ্ছে। বিভিন্ন সময় আমরা সেটা স্টিং নিউজে দেখিয়েছি যে চুরি হচ্ছে। তাহলে এইটা বারবার কেন ঘটছে, কি বলবেন?
দেখুন, চুরি যেটা ঘটছে সেটা কিছু কিছুদিন আগে কিছু অভিযোগ এসছে অবশ্যই, এটা খুবই দুঃখজনক ঘটনা। কেন চুরিগুলো হচ্ছে, নতুন করে কেন চুরির প্রবণতা বেড়েছে, সেই বিষয়টা কিন্তু আমাদের লক্ষণীয় বিষয়, দেখার দেখার বিষয় আছে।
কারণ পশ্চিমবাংলায় কর্মসংস্থান নেই, তাই চুরি করছে।
আমি এটাও পুলিশ প্রশাসনের উপর বলছি, আস্থা রেখেই বলছি, তারা দ্রুততার সাথে ব্যবস্থা নেবে, চোরদের আইডেন্টিফাই করবে এবং গ্রেপ্তার করবে, বিচার ব্যবস্থার আওতায় আনবে।
না আমি বলি হালিম বাবু, আমি বলি চোদ্দ নম্বর, আমি বলি একটুখানি ঘটনাটা আমি জানি বলে বলছি।
এবং দুই একদিনের মধ্যে পর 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 ঘটছে, পর পর ঘটছে কিন্তু ঘটনা।
চোদ্দ নম্বর ওয়ার্ডে, চোদ্দ নম্বর ওয়ার্ডে নেদেরপাড়া অঞ্চল, এখানে বেশ ধারাবাহিকভাবে চুরি হচ্ছিল।
হ্যাঁ।
তা ওখানকার কাউন্সিলর থানাতে অভিযোগ জানাতে যাওয়ার সময় আমি গিয়েছিলাম, শান্তশ্রী দেবীর সাথে আমি গিয়েছিলাম, আমাদের তৎকালীন জেলা Congress এর সভাপতি অসীমবাবুও ছিলেন।
হুম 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 হুম
আইসি যে যুক্তি দিচ্ছে সেটা অদ্ভুত যুক্তি।
আচ্ছা।
আইসি বলছেন যে এতে অ্যারেস্ট করে কি হবে, এ অ্যারেস্ট করবো আবার পরের দিনকে ছাড়া পেয়ে যাবে।
এটা কিন্তু আইসির কথা, আমি মানে কোট করে বলছি, আমি ওনাকে অসম্মান করছি না।
আচ্ছা,
উনি বলছেন এই কথার ভেতরে কিন্তু একটা গভীর রহস্য রয়েছে, গভীর রহস্য রয়েছে।
মানে আপনি বলতে চাইছেন কোথাও কি নেতাদের ফোন যাচ্ছে ওই ওই চোরদের ছাড়ানোর জন্য?
অবশ্যই অবশ্যই অবশ্যই, আমি অন ক্যামেরা
এটা সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা, এই ভিত্তিহীন
আরে বাবা,
বললাম,
কথাবার্তা,
পশ্চিম বাংলার বড়
আমি অন ক্যামেরা
এটা
চোর ছোট চোরদের
বলছি।
সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা,
তা ছাড়াবে, এটা তো বাস্তব।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ ভিত্তিহীন
আজকে
তাহলে পুলিশ
কথাবার্তা।
পশ্চিম বাংলার বড় চোররা সরকারে বসে আছে।
পুলিশ যদি মনে করে, পুলিশের কাছে তো তথ্য রয়েছে, এই চুরি হওয়ার ক্ষমতা রয়েছে, পুলিশ যদি স্টেপ নেয়।
ছাড়ানোর জন্য তৃণমূল Congress কোনোভাবেই কারোর পক্ষে কথা বলে না।
কিন্তু ধারাবাহিক ধারা ধারাবাহিকভাবে কিন্তু চুরি হয়।
আপনি চুরি বাদ দিন, প্রত্যেকটা পাড়াতে পাড়াতে জানতো, রাত্রি প্রত্যেকটা পাড়ার অলিতে গলিতে যেভাবে নেশা হচ্ছে রাতের পর রাত, আমরা দীর্ঘদিন ধরে বলেছি পুলিশের কাছে, কোনো স্টেপ হয় না, কোনো স্টেপ হয় না।
পুলিশ কিন্তু গত দু মাসে অসংখ্য রিকভারি করেছে,
প্রত্যেকটা পাড়াতে আমি দায়িত্ব নিয়ে বলছি,
শুধু নেশা না দাদা, জোর বোর্ড, জোর
অসংখ্য রিকভারি করেছে,
জুয়োর বোর্ড, এবং
বোর্ড।
গাঁজা থেকে শুরু করে প্রচুর রিকভারি করেছে এবং আপনারাই দেখিয়েছেন সেগুলো।
এই জুয়ার বোর্ড আমি দায়িত্ব নিয়ে বলছি, এই জুয়ার বোর্ডে পুলিশের একাংশ এবং তৃণমূল Congress এর স্তরের নেতৃত্ব জড়িয়ে রয়েছে এবং
এটা সম্পূর্ণ ভুল তথ্য,
আচ্ছা, কোথাও
জড়িয়ে রয়েছে।
এটা ভুল তথ্য,
এই জুয়ার বোর্ডের রমরমানালে হয় না, অত সাহস কারণ নেই।
এটা সম্পূর্ণ ভুল তথ্য।
পুলিশ যদি একটু সক্রিয় হয় কৃষ্ণনগর শহরে, কৃষ্ণনগর শহরে আমি এখনো বলছি, তাহলে তাহলে পুলিশ কি করতে রয়েছে?
জুয়ার বোর্ডের ঠিকানাগুলো বলুন, জুয়ার বোর্ডের ঠিকানাগুলো বলুন, জুয়ার বোর্ডের ঠিকানাগুলো বলুন, যে তৃণমূল Congress নিজে মন্তব্য না করে বলুন।
আরে তাহলে পুলিশ কি করতে রয়েছে?
তাহলে আপনি বলছেন তৃণমূল Congress যুক্ত, আপনি বলছেন পুলিশ যুক্ত, তাহলে পুলিশ আর তৃণমূল Congress যুক্ত থাকে, তাহলে ঠিকানাগুলো বলুন।
না না, তাহলে পুলিশ কি করতে রয়েছে? আমি যদি অবশ্যই যুক্ত, সেই আমরা ডেপুটেশন দিয়ে আমরা ডেপুটেশন দিয়ে সেগুলো মার্কিং করে আমরা কোতোয়ালি থানায় জমা দিয়েছি, ডেপুটেশনের মাধ্যমে আমরা জমা
তাহলে আপনি চলুন আমার সাথে, দেখি সেখানে জুয়া খেলা হচ্ছে কিনা। তাহলে চলুন, আপনার সাথে আপনি যাবো বলছি তো, চলুন দেখি,
আমার
দিয়েছি যে কোন এলাকায় ঘটনাগুলো ঘটছে।
দেখি সেখানে জুয়া খেলা হচ্ছে কিনা।
আমরা ডেপুটেশন এবং পুলিশের কাছে কোনো ধরনের এখনো ইনিশিয়েটিভ আমরা কিন্তু দেখিনি।
আচ্ছা, রাজুর কাছে আমার প্রশ্ন, আচ্ছা রাজুর কাছে আমার প্রশ্ন সেটা হচ্ছে যে কৃষ্ণনগর শহরে কি এই ড্রাগের যে নেশা সেটা কি বেড়েছে, এবং ড্রাগের নেশার জন্য ড্রাগের টাকা জোগাড় করতে গিয়েই কি চুরিটা বাড়ছে?
দেখুন, প্রথমত চুরি কেন হচ্ছে, চুরি কেন হচ্ছে সব থেকে বড় কথা হচ্ছে দাদা, পশ্চিমবাংলায় কর্মসংস্থান নেই।
মানে চুরি কেন বাড়ছে?
নেই, ভারতে আছে,
আচ্ছা,
পশ্চিমবাংলায় কর্মসংস্থান নেই।
ভারতে আছে। যে রাজ্য সরকার চাকরি পাবে না সে কেন্দ্র সরকার পাবে, যে কেন্দ্র সরকার পাবে না সে কেন্দ্র সরকার পাবে।
যে মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বলেছিল ডবল ডবল চাকরি দেবে, আজকে সেই চাকরি হয়নি বলে চুরি করে বাড়ছে।
বছরে দু কোটি চাকরির মধ্যে অন্তত এক লাখ পশ্চিমবঙ্গে উচিত ছিল না।
এটা তো একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে কলেজে কলেজে যারা যেসব ছাত্রছাত্রীরা আছে তাদের মধ্যে তৃণমূল Congress এর নেতারা সেসব ছাত্রছাত্রীদেরকে নেশাই নেশার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং যার ফলে নেশা করতে গেলে পয়সার প্রয়োজন, এই পয়সার জন্য, সেই পয়সার যোগান দেওয়ার জন্য আজকে পাড়ায় পাড়ায় চুরি হচ্ছে।
দু কোটি বছরের চাকরি, এগারো বছরে বাইশ কোটি চাকরি, বাইশ লাখ চাকরি যদি পশ্চিমবঙ্গে লোক পেত সারা বিশ্বে হতো না। তাহলে বাইশ লাখ চাকরি পেলে কেন? সেটা বলুন, সেটা আগে বলুন। যে বছরে দু কোটি হলে এগারো বছরে বাইশ কোটি হয়, বাইশে বাইশ লাখ ওয়ান পার্সেন্ট।
এটা হচ্ছে মূল। কেন চুরি হচ্ছে, এই দুটো পয়েন্ট হচ্ছে সব থেকে উল্লেখযোগ্য পয়েন্ট।
এই বাইশ লাখ চাকরি তো পশ্চিমবঙ্গে হওয়া উচিত ছিল, হয়নি কেন পশ্চিমবঙ্গের চাকরি?
যে উল্লেখযোগ্য পয়েন্ট আমার বন্ধু বা দাদা কুণাল দা এড়িয়ে যেতে পারেন না।
না অনেক অনেক চুরির কিন্তু কিনারা হচ্ছে না। তাহলে এই যে পাড়ায় বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন রাস্তায় রাস্তায় যে পুরসভা থেকে সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে, একটা উদ্যোগ নেওয়া হচ্ছে, কোথাও কি মনে হচ্ছে যে আরও সিসিটিভি বসানো দরকার রয়েছে, যথেষ্ট নয়?
দেখুন আমি বলি, এইখানে একটা বিষয় কিন্তু পরিষ্কার,
আরে চোরেদের কাছে বার্তা আছে, পরিষ্কারভাবে শুনুন,
হুম
সিসিটিভি ক্যামেরা বসান আর যাই বসান, আগেকার মতন মানুষ আর সেই সামাজিক সমাজের
চোরেদের কাছে তৃণমূলের বার্তা রয়েছে, তোমরা চুরি করো, আমরা আমরা তোমাদের পেছনে আছি। এছাড়া কৃষ্ণনগর শহর সম্ভব নয়, এইভাবে সম্ভব নয়।
গোটা গোটা কৃষ্ণনগর শহরে যদি একশোটা ক্যামেরা লাগানোর ইকুইজেশন তারা জমা দিয়ে থাকে, সেখানে পঞ্চাশটা লাগছে, কারণ সেখানেও চুরি।
কি হতে চলেছে, কি হচ্ছে, না হচ্ছে, এই বিষয়গুলো তারা একদমই বিন্দুমাত্র তারা ইচ্ছা নেই তাদের।
আগেই বলে দিচ্ছি, চোরটা তৃণমূল Congress ই,
আজকে যদি মানুষ প্রত্যেকটা সমাজের মানুষ, প্রত্যেকটা পাড়ার মানুষ যদি একত্রিত হয়ে একত্রিত হয়ে এটার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে বা প্রতিরোধ গড়ে তোলে, এই ঘটনা ঘটে না। এটা আগামী দিনে আরো বেশি ভয়ঙ্কর হতে চলেছে।
তাহলে পুলিশ কি করতে রয়েছে? মানুষ যদি প্রতিরোধ করবে কখন?
না না, মানুষকে সচেতন হতে হবে।
যখন পুলিশ প্রশাসন ফেল করবে, তাহলে পুলিশের দরকার নেই, পুলিশের দরকার নেই।
মানুষকে মানুষকে না না না, প্রতিরোধ মানে কি? প্রতিরোধ মানে কি? প্রতিরোধ মানে মানুষকে সচেতন হতে হবে। মানুষ আজকে মোবাইলে রিলসে ব্যস্ত, মানুষের রিলসে ব্যস্ত।
সাংসদ কি করছে? সাংসদের, আপনি শুনে রাখুন, আমি অন ক্যামেরা বলছি, সাংসদের এলাকা পলাশিপাড়ার বড়নলদা,
সাংসদকে এলাকা পাহারা দেবে? সাংসদকে এলাকা পাহারা দেবে? সাংসদকে এলাকা পাহারা দেবে?
বাউর, এই সমস্ত অঞ্চলে ড্রাগের রমরমা। পুলিশ সব জানে কারা ওখানে ড্রাগের ব্যবসা করছে, কোথা থেকে ড্রাগ আসছে, ওদেরকে ছুটছে না, এবং সেখান থেকে তো ঢুকছে।
সাংসদ সাংসদ কি আপনি কৃষ্ণনগর শহর ছেড়ে গিয়ে চলে যাচ্ছেন অন্য এলাকায়, পলাশিপাড়া চলে যাচ্ছেন।
এই নাকাশিপাড়া, কালীগঞ্জ, কৃষ্ণনগরে এই যে ড্রাগের রমরমা যেটা আপনি বলছেন, পুলিশ তো সব জানে। এটা মহুয়া মৈত্র সাংসদের যে সাংসদ ক্ষেত্র, তার মধ্যে বড়নলদা অবস্থিত, পলাশিপাড়া, যার বিধায়ক মানিক ভট্টাচার্য। তা তিনি জানেন না যে তার এলাকাতে কে ড্রাগ বিক্রি করছে, কারা কারা ড্রাগ বিক্রির সঙ্গে যুক্ত রয়েছে?
বড় চোর মানিক ভট্টাচার্য, বড় চোর।
অল্পটা একটা কথা বলেছিল যে বেসিক মোটিভ যদি ফুলফিল না হয় তাহলে হায়ার মোটিভে যেতে পারবো না। Basic motive is money, higher motive is enjoyment.
আপনার কাছে যদি তথ্য থাকে আপনি তথ্য পেশ করুন, আপনি পুলিশকে তথ্য দিন, আপনি পুলিশকে তথ্যটা দিন যে কারা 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 এটা করছে, আপনি পুলিশকে তথ্য দিন, পুলিশ ব্যবস্থা নেয় কেন দেখুন।
Without money enjoyment is impossible. এটা অলপোর্টের থিওরি, যেটা তৃণমূল Congress বর্তমানে প্রমাণ করে দেখাচ্ছে। পুলিশের কাছে সব তথ্য দেওয়া আছে, পুলিশের কাছে সব তথ্য দেওয়া রয়েছে।
তাহলে আপনি এখন বলছেন পুলিশের তথ্য দেওয়া আছে, তাহলে পুলিশকে বলুন ব্যবস্থা নিতে।
এখন তৃণমূল Congress এর অবস্থা জানেন, পরীক্ষার প্রশ্নপত্র দিয়ে দিলে তৃণমূল Congress পাশ করবে না।
পুলিশকে তো আমরা বলছি তো, আমরা পুলিশে পুলিশে
এ তৃণমূল Congress এর অবস্থা হচ্ছে এখন সেরকম, মানে পুলিশ প্রশাসন।
আর আপনারা পাশ করে বসে আছেন, আপনারা পাশ করে বসে আছেন।
আচ্ছা, আর আরেকটা আর একটা প্রশ্ন হলো, তৃণমূলের দেখা যায় বিভিন্ন সময়ে ছোট বড় বিভিন্ন নেতাদের কিন্তু একটা সিকিউরিটি থাকে, পেয়ে থাকে, কিন্তু সাধারণ মানুষ যাদের সিকিউরিটি নেই তাহলে তারা কোথায় যাবে?
তৃণমূল Congress এর নদিয়া উত্তরের সভাপতি এবং সাংসদ, যিনি পার্লামেন্টে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের বিরুদ্ধে সোচ্চার হন, তার কোনো নিজের কোনো
যেভাবে যেভাবে কৃষ্ণনগর শহরে এই ধরনের ঘটনা ঘটছে।
আরে পার্লামেন্টে কৃষ্ণনগরের জন্য কি করেছে, কৃষ্ণনগর শহরের জন্য কি করেছে,
সিকিউরিটি নেই, তার কোনো সিকিউরিটি নেই। সিকিউরিটি কথা বলছেন কেন? সিকিউরিটি কেন লাগবে?
কৃষ্ণনগরের
পুলিশ প্রশাসনের আস্থা
আমাকে বলুন না, কৃষ্ণনগর শহরের
উপহার
আছে, তাতে
জন্য কি করেছে?
দিয়েছে, কৃষ্ণনগরবাসীকে তৃণমূলের সাংসদ চোর উপহার দিয়েছে, তার জন্য চুরি হচ্ছে দাদা,
যথেষ্ট।
দু টার্মের সাংসদ শহরের জন্য কি করেছে আপনি বলুন, আপনারা তো শহর, আপনি বলুন, একটা কাজ
মেনে নাও।
এমপি এমপি টাকা কাজ হয়নি, এমপি টাকা কাজ হয়নি, এমপি টাকা কাজ হয়নি, একটা রাস্তা পাঁচিল সব হয়েছে।
বলুন, একটা কাজ বলুন, একটা কাজ বলুন, একটা কাজ, আপনি একটা কাজ বলুন, একটা কাজ কোথায় হয়েছে, কোথায় হয়েছে, কোথায় হয়েছে, কোথায়,
কোনটা কোনটা কোন ডাম্পিং কলেজের পাঁচিল হয়েছে, ডাম্পিং স্টেশনে পাঁচিল হয়েছে, ডাম্পিং র্যাম্প হয়েছে, আমাদের জেলা হাসপাতালে র্যাম্প হয়েছে।
সেটা কত, সেটা কোন সালে হয়েছে, আর র্যাম্প করে কি হয়েছে?
আরে গত বছর তো নতুন টার্ম শুরু হলো, তা আগের টার্মে হয়েছে,
তার মানে শক্তিনগর হাসপাতালের মতন জায়গায় যেভাবে দুষ্কৃতীদের দৌরাত্ম্য হচ্ছে, যেখানে একটা এমআরআই মেশিন যেখানে চিকিৎসা হয় না সেখানে র্যাম্প করে কি হবে?
তো সেটার জন্য এমপি দায়ী, তার জন্য এমপি দায়ী।
আমি কি র্যাম্প করে খেলবো নাকি প্রতিদিন গিয়ে ওখানে?
আজকে দেখুন, আজকে দেখুন র্যাম দিয়ে রুগীদের ওঠানামা হচ্ছে।
র্যাম্প করে কি হবে? আমার ডাক্তার দরকার, মেশিন দরকার, রেফার বন্ধ দরকার, দৌরাত্ম্য বন্ধ দরকার।
আজকে র্যাম র্যামটা আছে বলে রুগীটা ওঠানামা করতে পারছে,
হোসেন দাসের মতন দুষ্কৃতীরা যেখানে শক্তিনগর হাসপাতালে দাপিয়ে বেড়ায়, সেখানে চিকিৎসা পরিষেবা কি হবে বলুন তো?
তার জন্য কি এমপি দায়ী? তার জন্য এমপি দায়ী?
কি হবে বলুন তো?
দুষ্কৃতীরা ঘুরছে বলে এমপি দায়ী? অবশ্যই এমপি দায়ী।
আমি এমপি বলিনি, আমি বলেছি যে এমপি সাংসদ সভাপতি, সাংসদ র্যাম্পটা, আরে র্যাম্প করেছে, না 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 র্যাম্প র্যাম্প যেটা করেছে,
তাহলে আমি তৃণমূল Congress এর আমি যখন আমি এমপি কি কাজ করেছে বলছি, তখন আপনি বলছেন দুষ্কৃতীরা কি করেছে। আপনি তাহলে আমার কথাটা শুনলেন না, আপনি চলে দুষ্কৃতীরা চলে গেলেন।
আরে র্যাম্প, র্যাম্পের কাজটা কি আপনি বড় করে দেখছেন?
গৌতম বাবু কিছু বলতে চাইছেন, বলুন।
আপনি তো একটা কাজ আপনি জানেন, আমি চারটে কাজ বললাম, আমি কাজ বললাম, চারটে কাজ
একটা সাংসদ, একটা সাংসদের পনেরো লক্ষ টাকার
গৌতম বাবু কিছু
বললাম।
কি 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 কাজ করেছে?
বলবেন?
গভর্নমেন্ট কলেজে পাঁচিল দেওয়া হয়েছে, ডাম্পিং স্টেশনে পাঁচিল করা হয়েছে,
পাঁচিল মানে গভর্নমেন্ট কলেজের পাঁচিল আবার কোনটা দিয়েছে?
দু হাজার চব্বিশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত
গভর্নমেন্ট কলেজের পাঁচিল কোনটা দিয়েছে?
খেলা খেলার মাঠে, ছোট মাঠে।
তৃণমূলের যিনি সাংসদ আছেন তিনি কিছু উনি নিজের বিয়ে
আপনি তো বলছেন
তাহলে উনি কি পাঁচিল সাংসদ?
উদযাপন করছিলেন, ব্যস্ত ছিলেন।
তাহলে উনি কি পাঁচিল সাংসদ?
আপনি তো একটা কাজের কথা বলছেন,
সাংসদের কাজ যদি পাঁচিল দেওয়া হয় তাহলে উনি পাঁচিল সাংসদ?
না, এখানে BJP র
কোন মানুষ মানে বেকার যুবকদের,
আপনার র্যাম্প হলে অসুবিধা,
দীপেন্দু বাবু,
বেকার যুবকদের কর্মসংস্থানের জন্য কোন ছোট ইন্ডাস্ট্রি করেছে?
আপনার পাঁচিল হলে অসুবিধা, তা সাংসদ কি
দীপেন্দু বাবু, দীপেন্দু বাবু,
ইলাপাল চৌধুরীর ইলাপাল চৌধুরীর উনি বংশধর বলে বলেন, তাহলে ইলাপাল চৌধুরী যে ট্যাপস অ্যান্ড ডাইজের কারখানা করেছিল ষাটের দশকে, গৌতম বাবুর আরো ভালো বলতে পারবে, সেটা যে বন্ধ হয়ে আছে সেটাকে পুনরুজ্জীবনের জন্য পুনরুজ্জীবন, আর যেই বন্ধ করবে, এখানে সিপিএম দোষী, Congress দোষী, আমি মেনে নিলাম।
ফান্ড থেকে কি চাকরি দেবে? সে বন্ধ কে করেছে? কারা বন্ধ করেছে? সিপিএম বন্ধ করেছে, তাদের হাত আপনারা ধরেছেন, তাদের হাত তো আপনারা ধরেছেন, তাদের হাত তো আপনারা ধরেছেন, তাদের হাত তো আপনারা ধরেছেন।
তৃণমূল Congress কি করলো? সেই কারখানাকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করেছে, নতুন কোনো কারখানা তৈরি করেছে?
যে সিপিএম কারখানা বন্ধ করেছে তাদের হাত আপনারা ধরেছেন, আবার বলেন কারখানা চালু করুন।
পার্লামেন্টে ইংলিশ বলে আমাদের কৃষ্ণনগরের মানুষের কোনো লাভ হবে না।
এইটাই তো মুশকিল আপনাদের।
হ্যাঁ, ওই ইংলিশ লেকচার দিয়ে আমাদের কোনো লাভ হবে না।
আপনাদের সমস্যাটা এটাই, আপনাদের সমস্যাটা এটাই, আপনাদের সমস্যা ওটাই।
এখানকার মানুষরা কাজ চায়, বেকার যুবকরা কাজ চায়, এখানকার শক্তিনগর
আপনাদের দলের আপনাদের দলের
হ্যাঁ,
হাসপাতালের উন্নয়ন চায়,
সাংসদরা কোনোদিন প্রশ্ন করে না।
আচ্ছা
আপনার দলের এই রাজ্যের সাংসদ আছে, তারা প্রশ্নই করে না পার্লামেন্টে, তাহলে কি করে হবে?
এমআরআই মেশিন চায়, পৌরসভার উন্নয়ন চায়, নিকাশি ব্যবস্থা চাই, অন্ধকার সংস্কার চাই, জলঙ্গি নদীর সংস্কার চাই।
দীপেন্দু বাবু,
এগুলো এগুলো সাংসদের কাজ।
করিমপুর রেল লাইনের কথা বলেনি, করিমপুর রেল লাইনের কথা বলা হয়নি, করিমপুর রেল লাইনের কথা বলা হয়নি।
সাংসদের কাজ পাঁচিল দেওয়া নয়, সাংসদের কাজ র্যাম্প তৈরি নয়, সাংসদের গঠনমূলক কাজ থাকবে।
এই যে বেলডাঙ্গা যে বেলডাঙ্গা যে আমাদের ফ্লাইওভার, তার কথা মহাভারত বলেনি, তাহলে কি করে হলো?
কৃষ্ণনগর সংসদীয় ক্ষেত্রে পরিকল্পনা থাকবে, যাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে শহরের মানুষ উপকৃত হয়।
আপনাদের বিষয়টাই হচ্ছে আপনারা গলার জোরে সব।
আমাদের এমপি কি কাজ করেন পার্লামেন্টে, কি বলেন না বলেন, সেটা মাননীয় তৃণমূলের এমপি কল্যাণবাবুর স্টেটমেন্ট থেকেই পাওয়া যাবে, কল্যাণ ব্যানার্জির স্টেটমেন্ট থেকেই পাওয়া যাবে। আমরা আমাদের মধ্যে বিতর্ক করব কেন? আমার যে বক্তব্যটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল শক্তিনগর, না নেই কার্ডিওলজিস্ট, না নেই নিউরোলজিস্ট, না নেই নেফ্রোলজিস্ট, না নেই ইউরোলজিস্ট, কোনো স্পেয়ারের কোনো ডাক্তার নেই। এগারো উনি দু টার্মসের এমপি, উনি উনি কি ডাক্তার আনতে পারতেন না স্বাস্থ্য ভবনের সঙ্গে কথা বলে নদিয়া জেলার সাধারণ মানুষের জন্য? রাত দুপুরে কিছু রাত দুপুরে কিছু
ওটা র্যাম্প স্পেশালিটি হসপিটাল।
না না কৃষ্ণ
হলেই রাত দুপুরে কিছু হলেই কল্যাণী গান্ধী হসপিটাল, সেখান থেকে রেফার করে এনআরএস অথবা বেসরকারি নার্সিংহোম।
গৌতম বাবু, গৌতম বাবু, কৃষ্ণনগরের মানুষ তো BJP কে ভোট দিয়েছিল, মুকুল রায় সেখানে জিতেছিল, BJP কি করলো?
দেখুন, প্রথমত আপনারা জানেন যে মুকুল রায় BJP র টিকিটে জেতা সত্যি কথা।
আমরা কৃষ্ণনগরের মানুষের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যেখানেই মিটিং মিছিল করতাম আমরা বলেছি আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, একটা গদ্দারকে আমরা ভোটে জিতিয়েছি, আপনারা জিতিয়েছেন, আপনারা নির্বাচিত করে জিতিয়েছেন। মুকুল রায় এখন তৃণমূল Congress এ। কুণাল বাবুরা যখন মানে খুব মানে সুন্দর সুন্দর ফুল টুল নিয়ে মুকুল রায় তৃণমূলে জয়েন করলেন, আমরা দেখলাম বেলাডাঙ্গার তার অফিসে গিয়ে এই কুণাল বাবুরা আগে লাইন ফাইন দিয়েছিলেন, উত্তরে ফুত্তরিয়ে পড়ালেন এবং ভাবলেন তো কৃষ্ণনগরের জন্য কাজ হবে, কিন্তু কি কাজ হচ্ছে আমরা জানি না। মুকুল রায় তৃণমূল, কুণাল বাবুরা তৃণমূল এখন, তাই কুণাল বাবু ভালো করে বলতে পারবে যে মুকুল রায় কি কি কাজ করেছে, আমার জানা নেই।
না না, বীজটা তো আপনারাই বপন করেছিলেন, তাহলে তো আপনাদেরও দায় নিতে হবে।
আমরা তো বলছি যে একটা গদ্দারকে একটা গদ্দারকে আমরা এখানে টিকিট দিয়েছিল আমাদের দল, এবং মানুষ তার উপরে আস্থা দেখিয়েছিল, তাই ভোটে জিতেছিল। এবং উনি উনি তারপরে তৃণমূল Congress এ যোগদান করেছেন এবং তার সমস্ত দায় দায়িত্ব তাকে কুণালবাবুকে নিতে হবে, কারণ কুণালবাবুরা তাকে ফুল টুল নিয়ে অনেক শ্রদ্ধা যাপন করেছিলেন এবং ভেবেছিলেন যে তার হাত ধরে হয়তো কৃষ্ণনগরে অনেক উন্নয়ন টুন্নয়ন হবে, কিন্তু কিচ্ছু হয়নি।
কৃষ্ণনগর পৌরসভার পার্শ্ববর্তী পাঁচটা অঞ্চলের দায়িত্বে আপনারা আছেন দুটো টার্মে, কি উন্নয়ন করেছেন বলুন?
একবার কি ঘুরে দেখে আসুন গা, আপনাকে ঘুরে দেখে আসুন গা।
আমার দেখে এসেছি তো, আমার দেখে এসেছি বলছি তো।
দু হাজার চোদ্দ দু হাজার তেরো সালের পঞ্চায়েতের নির্বাচনের পর থেকে আমরা আমাদের কোনো প্রতিনিধি আমাদের কোনো প্রতিনিধি শৌচালয়ের টাকা খায়নি, আমাদের কোনো প্রতিনিধি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরের টাকা খায়নি, আপনারা খেয়েছেন।
ওই জায়গায় হাইমাস লাইট বসছে টাকায়, হাইমাস লাইট বসছে টাকায়, রাস্তা হচ্ছে টাকায়, তাহলে আপনারা করলেন নাকি? তাহলে আপনারা করলেন নাকি? আরে ভীমপুরের বলছে না, ভীমপুরের কর্মকাণ্ড তা বলছে না, কি করে
তাই জন্য দু হাজার আঠারো সাল এবং দু হাজার তেইশ সাল, এই দু হাজার আঠারো দু হাজার তেইশ সালে ওই পাঁচে পাঁচ আমরা হয়েছি, বুঝতে পেরেছেন? আপনারা পায়খানার টাকা খেয়েছেন, লজ্জা করেন না?
ভীমপুরের কর্মকাণ্ড বলছে না, দোবাজের কর্মকাণ্ড বলছে না।
থামুন থামুন, আপনারা গরিব মানুষের পায়খানার টাকা খেয়েছেন, পায়খানা টাকা খেয়েছেন বলে আঠারো সালে আমরা নির্বাচিত, আমরা তেইশেও নির্বাচিত, পাঁচে পাঁচ BJP.
প্রাসঙ্গিক থাকবে, যা
Congress এর হাত চিহ্নে ভোট দেওয়ার
না
তৃণমূল
জন্য সিপিএম
না, সেটা কি মুকুল
তাই BJP.
যদি হাত কেটেছিল, সেই কাটা হাতে Congress কিন্তু আবার সিপিএম এর হাত ধরেছে
রায়ের একটু মাথায় প্রবলেম ছিল সেই জন্যই বলেছিল, না উনি প্রকৃতই এটা বলে?
না, দীপেন্দু দাদা ভুলে যাচ্ছে যে মানে আশির দশক থেকে প্রায় দু হাজার মানে এগারো সাল আগ পর্যন্ত এই প্রচুর মানে সিপিএম এর হারমাত্রায় আমাদের হচ্ছে Congress এর যারা আছেন যিনি দিবেদা, তাদের লোকজনকে খুন টুন করেছে।
মজার জন্য।
অনেক ইতিহাস আছে। আজকে তারা ভাই ভাই দোস্তি মানে অস্তিত্ব অস্তিত্ব বাঁচানোর লড়াইয়ে তারা আজকে হাত ধরেছে।
না, আমরা তো বলিনি না, আমার বক্তব্য সিপিএম এবং Congress এর কেউ বলেনি যা সিপিএম তাই Congress, কিন্তু মুকুল রায় বলেছেন যা
এটা বাংলা মানুষ বোঝে, এটা বাংলা মানুষ বোঝে দাদা।
এটা তো বলতে হবে না, জনগণ জেনে গেছে সিপিএম এর বি টিম কারা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আটানব্বই সালে একটা থেকে বলে দিয়েছিল।
তৃণমূল তাই BJP. দেখলেন তো, তৃণমূল আর
রামধনু জোট তৈরি করে।
তাহলে
তৃণমূল আর BJP সুন্দর এক হয়ে গেছে।
আরে দাদা, আরে আপনাদের আপনারা কি আপনাদের কর্মীদেরকে একবার বলতে পেরেছেন যে আপনারা আপনাদের কর্মীদের কাছে আপনারা হাত জোড় করে ক্ষমা চেয়েছেন? যে সিপিএম Congress কে মেরেছে, যে Congress সিপিএম কে মেরেছে, আপনারা কর্মীদের কোনো মানে তাদের কোনো নৈতিকতা না দেখিয়ে
একটা কথা বলি, যখন বাড়িতে আগুন জ্বলে তখন কোনো আইডিওলজি কাজ করে না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, সিপিএম, Congress, BJP সবাই মিলে সেই আগুনকে নেভায়।
আপনারাও তো আগুন জ্বালিয়েছিলেন।
তৃণমূল Congress বাংলার আগুন, এই আগুনকে নেভাতে গেলে আমাদের অসাম্প্রদায়িক
আরে সিপিএম আগুন জ্বালিয়েছিল, আপনারা আগুন নেভানোর কাজ একসময় আপনার আপনারা তো ছিলেন এক সময়, আপনারা তো এক সময় ছিলেন,
দমকল না ডেকে
থেকে এক হতে হবে। সেই উদ্দেশ্যে আমরা
আপনারা এক সময় এই সিপিএম এর বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন।
দমকলে ফোন ধরলেন না,
সাম্প্রদায়িক একটাই উদ্দেশ্য,
মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় রেখে এসেছিল?
তাকে না খুঁজে আপনি চলে গেলেন।
এই অপশাসন থেকে বাংলাকে রক্ষা করতে হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে আলোচনা শুনছিলেন, কৃষ্ণ নাগরিকদের নিরাপত্তা কোথায়, সত্যিই কি কৃষ্ণ নাগরিকরা নিরাপত্তাহীনতায় ভুগছে, এই আলোচনায় ছিলেন কৃষ্ণনগর শহর Congress এর সভাপতি দিব্যেন্দু বোস, সেই সঙ্গে ছিলেন রাজ্য পশ্চিমবঙ্গ তৃণমূল যুব Congress এর সদস্য কুণাল চৌধুরী, সেই সঙ্গে ছিলেন নদিয়া উত্তর সাংগঠনিক জেলা BJP র যুব মোর্চার সাধারণ সম্পাদক রাজু দাস এবং সেই সঙ্গে ছিলেন কৃষ্ণনগর শহরের এরিয়া কমিটির সদস্য সিপিএমের গৌতম মোদক। চারজনকেই আমাদের স্টিং নিউজে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।
নমস্কার।